এই ধরনের প্রশ্ন দেখলে আমরা বর্তনীটাকে সিম্পলিফাই করে ফেলবো, বর্তনীটাকে নিজের মতো করে সাজায় নেব, মানে যেভাবে আছে নিজের মতো করে বোঝার চেষ্টা করব যে এই সংযোগগুলো মূলত সমান্তরাল আছে নাকি শ্রেণীতে আছে। এমন হতে পারে যে গত ভিডিওতে দেখেছিলাম একটা সমান্তরাল অংশের সাথে আরো একটা সমান্তরাল বর্তনী শ্রেণীতে আছে। তো আমরা এই বর্তনীটাকে যদি সুইচ দুইটা অন করে দিই তাহলে আসে এরকম। আহ দেখো এই সুইচটার এখানে যে সুইচ ছিল আমি আর দেখাইনি। তো সুইচ দুইটা অন করলে কি হচ্ছে, এইখান থেকে যে এই যে তড়িৎ প্রবাহ এখান থেকে যে দুই ভাগ হচ্ছে, এই এক ভাগ এই এক ভাগ, আবার এদের প্রান্তদ্বয় এখানে মিলিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই অংশটার সাথে অর্থাৎ আর টু এবং থ্রি থেকে যে রোধটা আছে সেইটার সাথে এই আর ওয়ান আছে সমান্তরালে। অর্থাৎ আমাদেরকে প্রথমে ও আবার এখানে দেখো এখানে আর টু এবং আর থ্রি আছে সমান্তরালে। তো আমাদেরকে প্রথমে এই অংশটার রোধ বের করতে হবে, এরা সমান্তরাল আছে আর পি ওয়ান, সেই অংশের সাথে এই রোধটা আবার কিসে আছে সমান্তরাল আছে। তাহলে আমাদের কি বের করতে হবে, আর পি টু বের করতে হবে। এইটুকের সাথে যদি আমরা এইটুক যখন পেয়ে যাব সেইটার সঙ্গে দেখো এইটা কি আর সমান্তরাল আছে না, এদের প্রান্ত কি দেখো এইটুকের সাথে এইটুক মনে করো আমরা বের করলে আমরা যদি এইটুক করে ফেলি তাহলে আমরা এখান থেকে একটা আর পাবো, একটা আর পি থ্রি পাবো মনে করো, বা আর পি টু পাবো। সেইটুকের সাথে এইটুক কিসে আছে, এই রোধটা আছে শ্রেণীতে, এই রোধটা আছে শ্রেণীতে। তো আমরা একটা একটা করে যদি আহ বের করে ফেলি তাহলে খেয়াল করো আহ এটা ছিল এইট ভোল্ট, আর অনটা আমরা এখান থেকে দেখে নেব। তো আমরা বর্তনীর তুল্যরোধ নির্ণয় করার জন্য প্রথমে কি করব, যে আর টু এবং আর থ্রি, আর টু এবং আর থ্রি সমান্তরাল আছে, তাহলে আমরা লিখে ফেলবো। আর এই ধরনের প্রশ্ন দেখলে আমরা বর্তনীটাকে সিম্পলিফাই করে ফেলবো, বর্তনীটাকে নিজের মতো করে সাজায় নেব, মানে যেভাবে আছে নিজের মতো করে বোঝার চেষ্টা করব যে এই সংযোগগুলো মূলত সমান্তরাল আছে নাকি শ্রেণীতে আছে। এমন হতে পারে যে গত ভিডিওতে দেখেছিলাম একটা সমান্তরাল অংশের সাথে আরো একটা সমান্তরাল বর্তনী শ্রেণীতে আছে। তো আমরা এই বর্তনীটাকে যদি সুইচ দুইটা অন করে দিই তাহলে আসে এরকম। আহ দেখো এই সুইচটার এখানে যে সুইচ ছিল আমি আর দেখাইনি। তো সুইচ দুইটা অন করলে কি হচ্ছে, এইখান থেকে যে এই যে তড়িৎ প্রবাহ এখান থেকে যে দুই ভাগ হচ্ছে, এই এক ভাগ এই এক ভাগ, আবার এদের প্রান্তদ্বয় এখানে মিলিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই অংশটার সাথে অর্থাৎ আর টু এবং থ্রি থেকে যে রোধটা আছে সেইটার সাথে এই আর ওয়ান আছে সমান্তরালে। অর্থাৎ আমাদেরকে প্রথমে ও আবার এখানে দেখো এখানে আর টু এবং আর থ্রি আছে সমান্তরালে। তো আমাদেরকে প্রথমে এই অংশটার রোধ বের করতে হবে, এরা সমান্তরাল আছে আর পি ওয়ান, সেই অংশের সাথে এই রোধটা আবার কিসে আছে সমান্তরাল আছে। তাহলে আমাদের কি বের করতে হবে, আর পি টু বের করতে হবে। এইটুকের সাথে যদি আমরা এইটুক যখন পেয়ে যাব সেইটার সঙ্গে দেখো।